বিড়ালের খাঁচায় বন্দি করে তিন বছরের শিশুকে নির্যাতনের দায়ে মাকে তিন বছরের কারাদণ্ড দিয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুর দায়রা আদালত। একই সঙ্গে ঘটনায় জড়িত থাকার অপরাধে ওই শিশুর মায়ের বান্ধবী আদিবা মোহাম্মদ জাইনিকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তেরোই নভেম্বর বুধবার দায়রা আদালতের বিচারক সিতি শাকিরা এই আদেশ দেন। আদালত সূত্রে জানা যায়, চলতি বছরের দশ ফেব্রুয়ারি রাত আটটা ষোলো মিনিটে কুয়ালালামপুরের তামানদাউন ডেসারের একটি অ্যাপার্টমেন্টে এই অপরাধ সংঘটিত হয়। বিড়ালের খাঁচায় বন্দি করে শিশুটিকে নির্যাতনের যৌথ অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছে দুইজন নারী। এছাড়া গত একুশ ফেব্রুয়ারি বিকেল তিনটা আটান্ন মিনিটে একই স্থানে সন্তানকে সেলোফেন টেপ দিয়ে পেঁচিয়ে রাখার দ্বিতীয় অভিযোগেও দোষী সাব্যস্ত হন মা। আদালত তাকে একই সাজা দেন এবং দুই সাজা একই সঙ্গে চালানোর নির্দেশ প্রদান করেন। এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।